নমস্কার বন্ধুরা, আমি সরবি। দেখতেই পাচ্ছ হাতে আছে একতলা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আর পটল খেতে খেতে মুখে নিশ্চয়ই চড়া পড়ে গেছে। তাহলে আজকের রান্নাটা একটু হাটকে, আর যেটা খেলে তোমরা বারবার খাবে। তাহলে আমার সঙ্গে দেখতে থাকো, আজকে রেসিপিটা শুরু করা যাক। ভেন্ডি বলো কিংবা ঢ্যাঁড়সই বলো, এই রেসিপিটা আমার মতো করে জাস্ট একবার করো, ছোট থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। আমার কাছে আছে এক থালা ঢ্যাঁড়স, তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম একটুখানি বেসন আর দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য হলুদ। ব্যাস, এরপরে এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আমি ছাঁকা তেলে এই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। হয়ে গেছে, আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আমি সবকটা ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হচ্ছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিচ্ছি আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর নুন। ব্যাস, এটা আমি শিলে বেটে নেব। আমি এটা ভেজে নেবো, দেখতেই পাচ্ছ তো শিলে মশলা বাটার টেস্টটাই আলাদা হয়। আমার শিলে মশলা বাটা কমপ্লিট। আমি ঢ্যাঁড়সগুলো ভেজে ফেলেছি। এবার আমি এগুলো তুলে একটা ডিশে রেখে দিচ্ছি। আমি রেখে দিলাম। পরে আমি এতে দেবো কালো জিরে। আলুগুলো অ্যাড করব, সামান্য নুন দিয়ে দিলাম। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এতে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি আলুগুলো একটু সেদ্ধ করার জন্য। আলুগুলো এবার সেদ্ধ হোক, আমি ঢাকাটা দিয়ে দিলাম। দশ মিনিট পরে জলটা শুকিয়ে গেছে, আলুটাও প্রেস করলে একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আর উপকরণ লাগছে আমার পেঁয়াজ কুচি, টমেটো পিউরি, আর এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। কড়াইতে তেল গরম হলে তাতে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো পিউরি আর পেঁয়াজ কুচি, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটার এই পেস্টটা। ব্যাস, এটা দিয়ে আমি একদম লো ফ্লেমে একটুখানি কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব এক চামচ নুন আর এক চামচ হলুদ। তারপরে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে অ্যাড করব হচ্ছে ভাজা ঢ্যাঁড়সগুলো আর ভাজা আলুগুলো।
ব্যাস আর কি। এরপরে আরেকটু এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে নাও, করে সামান্য জলের ছিটা দিয়ে একটু ফুটন আসলেই তার মধ্যে মিষ্টি দিয়ে গরম ভাতে, লুচি পরোটার সাথে, রুটির সাথে সার্ভ করো। প্রত্যেকেরই ভালো লাগবে এই রেসিপি, কথা দিলাম। যাদের বাড়িতে ভেন্ডি ঢ্যাঁড়স খাওয়া নিয়ে অনেক ঝামেলা, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। এটা খাওয়ার পরে প্রত্যেকেরই মুখের স্বাদ ফিরবে আর এই রেসিপিটার প্রেমে সবাই পড়বেই পড়বে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা। ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটায় লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকো। চলো টাটা।